So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। মাঝে মাঝে মনে হয় যে আমার আইডিটার নাম রয় সৌরভী পাল্টিয়ে আমি জগা খিচুড়ি রাখি, কারণ কি আমার আইডির যে ভিডিওগুলো কিংবা যে কন্টেন্টগুলো সেগুলোর কোনো আগা মাথা মুন্ডু আমি নিজেই খুঁজে পাই না, তো তোমরা কি খুঁজে পাবে? মানে আমার চ্যানেলটা এমন একটা চ্যানেল যেখানে তোমরা একের ভেতর সব পাবে। মাঝে মাঝে দেখবে যে এখানে সুন্দর সুন্দর খাবারের রেসিপির ভিডিও দিচ্ছি, মাঝে মাঝে দেখবে যে এখানে সুন্দর সুন্দর স্কিন কেয়ার কিংবা বেবিদের কীভাবে কেয়ার করতে হয়, কিংবা মেকআপ টিউটোরিয়াল, কিংবা ট্রাভেলিং ব্লগ, কিংবা ফুড ব্লগ, কিংবা ডেইলি ব্লগ, মানে একের ভেতরে সব তুমি এখানেই পেয়ে যাবে। কষ্টে আমার ফাটা কপালটা কীভাবে যে জুড়ে গেছে আর এত তাড়াতাড়ি আমার 100K হয়ে গেছে আমি নিজেই জানি না। আর যেহেতু 100K হয়ে গেছে তখন এটা নিয়েই সামনে আগাতে হবে। এবার আগাবো তো কী নিয়ে আগাবো? যাই হোক, আমার কাছে কোনো কন্টেন্ট নেই। তো যেহেতু প্রচণ্ড গরম পড়েছে আর গরমে আমাদের স্কিনের অবস্থা তো পুরো 12টা বেজে যায়, বেশিরভাগ আমার স্কিনের অবস্থা মানে আমার মতন যাদের অয়েলি এবং সেন্সিটিভ স্কিন তাদের তো পুরো 12টা বেজে যায়। তো আমি কীভাবে আমার স্কিনটা কেয়ার করি সেটা ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো আর কি, পুরো ভিডিওটা দেখে নাও। অ্যাকচুয়ালি আমার স্কিন প্রচুর অয়েলি অ্যান্ড সেন্সিটিভ। তোমরা তো জানো যে অয়েলি আর সেন্সিটিভ স্কিন মানে খুবই খারাপ একটা স্কিন। এদের শীত বলো গরম বলো সবসময় এদের স্কিনে তো পিম্পল থাকে আর প্রচুর দাগ থাকে। তো আমি অনেক প্রোডাক্ট ইউজ করার পরে অ্যাট লাস্ট এই এম ক্যাফেনের প্রোডাক্টগুলো পেয়েছি হাতে। এগুলো এত ভালো, আর এগুলো ইউজ করার পরে আমার পিম্পল কিংবা ফেসের দাগগুলো অনেক কমে গেছে। যাই হোক, আজকে এগুলো দিয়ে আমি একটা ফেসিয়াল করব। তো তোমরা এইভাবে ফেসিয়ালটা করতে পারো যাদের অয়েলি সেন্সিটিভ স্কিন বা যাদের মুখে প্রচুর পিম্পল, অনেক কাজ পাবে। কিন্তু ফেসিয়াল করার সময় সবসময় ঠান্ডা জল ইউজ করবে, কারণ কি এটা আমাদের ফেসের স্কিনের জন্য খুব ভালো। আর যেহেতু প্রচণ্ড গরম তো ঠান্ডা জল বা বরফও ইউজ করতে পারো। এটা দিয়ে ফার্স্টে মুখটা ক্লিন করে নেব। জলটা আমি পুরো মুখে ভালো করে আগে লাগিয়ে নিচ্ছি। যাই হোক, আমি মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর যে ফেস ওয়াশ সেটা ইউজ করব। জাস্ট আমি কট ড্রপ নিলাম। ফেস ওয়াশটা ইউজ করার পরে আমি মুখটা আর কি ধোবো না। এরপরে আমি ইউজ করছি ফেস স্ক্রাবটা, এটাও জাস্ট কয়েক ফুটাই নেব।
ফেস স্ক্রাবটা মুখে লাগানোর পরে আলতো করে ম্যাসাজগুলো করতে হবে, কারণ কি ফেস স্ক্রাবের ভেতর দানা দানা থাকে, বেশি জোরে জোরে যদি ম্যাসাজ করা হয় তাহলে স্কিনের প্রবলেম হতে পারে। এরপরে আমি ফেস স্ক্রাবটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমি ফেসে ইউজ করছি ফেস মাস্ক। এই ফেস মাস্কের ঘ্রাণটা এত সুন্দর, আর প্রত্যেকটা প্রোডাক্টের ঘ্রাণটা একদম কফির সেন্ট, মানে মনে হয় যেন চকলেট চকলেট। ফেস প্যাকটা মুখে লাগানোর পরে 15 মিনিট ওয়েট করতে হবে শুকানোর জন্য।
15 মিনিট ওয়েট করার পর দেখো অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এটা জল দিয়ে ধুয়ে ফেলবো। তো জল দিয়ে ধোয়ার আগে ফার্স্টে আমি হালকা জলটা লাগিয়ে নিচ্ছি ফেসে, এরপরে হালকা একটু মাসাজ করে নেব, তারপরে এটা ভালো করে ধোবো। তোমরা যে কোনো ফেস প্যাক ইউজ করবা, যখন ফেস প্যাকটা শুকিয়ে যাবে তখন এমনি ধোয়ার থেকে মানে যদি একটু ফেসে জল ইউজ করে ভালো করে মাসাজ করে ধো তাহলে দেখবে যে খুব ইজি এটা উঠে যাবে।
এরপরে পরিষ্কার জল দিয়ে ভালো করে ফেসটা ক্লিন করে নিতে হবে। আর ফেসটা মোছার জন্য অবশ্যই কিন্তু আলাদা কাপড় ইউজ করতে হবে। সব শেষে আমি ফেসে অ্যাপ্লাই করছি ফেস সিরাম আর ফেস ময়শ্চারাইজার। তোমরা যদি এই ফেসিয়ালটা দিনের বেলায় করো তাহলে ফেস সিরামটা ইউজ করা লাগবে না। এম ক্যাফেনের প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা নাইকা, পার্পেল যে কোনো বিউটি শপিং অ্যাপেই পেয়ে যাবে। তবে আমি মনে করি যে এদের যে আলাদা ওয়েবসাইট আছে সেখান থেকেই নেওয়া ভালো।
ফেসিয়াল করা কমপ্লিট হয়ে গেছে, এখন ফেসকে একটু রেস্ট দিতে হবে, আর তার জন্য প্রয়োজন খুব একটা ভালো ঘুম। সো গাইস, এখন আমি যাব ঘুমাতে। তোমরা ফেসিয়াল কিংবা ফেস মাস্ক যখন ইউজ করবে ফেসে, অবশ্যই চেষ্টা করবে রাত্রে ঘুমানোর আগে ইউজ করা। তোমরা আমার স্কিন দেখে বুঝতে পারছো যে আগে থেকে কতটা গ্লো করছে। এভাবে খুব সহজে কিন্তু তোমরা এই গরমের ভেতরে যে ফেসে যে ট্যানটা পড়ে সেটা রিমুভ করতে পারো। শুধু যে আমাদের ফেসে ট্যান পড়ে সেটা কিন্তু না, আমাদের স্কিনেও কিন্তু অনেক ট্যান পড়ে। আর সেটা কিভাবে আমি রিমুভ করি নেক্সট ভিডিওতে তোমাদেরকে জানাবো। আর ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। সো গাইস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.